তো ফ্রেন্ডস, আমরা পিকনিকে এসে খুব এনজয় করছি, আর আমার ভাইরা রান্না করছে। এই যে কি এখন রান্না করছো ভাই?
মাংস।
হ্যাঁ, কিসের?
মাংস। পোলট্রি।
ও, এই যে দুজনে মিলে করছে। আর ওর ফ্রেন্ডসরা এখন কোথায় গেল?
বাড়ি গেল স্নান স্নান করতে, হুম।
গোসল করতে। তো এই যে কিসের ফিস্ট হচ্ছে এখন? আজ কয় তারিখ?
তিন তারিখে করছি ফিস্ট আমরা। আমরা এক তারিখে করলাম না, আমাদের তিন তারিখে।
তিন তারিখে জানুয়ারি, জানুয়ারি মাসের তিন তারিখে, তাই তো?
হ্যাঁ।
দেখি তোমার চোখের অবস্থাটা। এই জায়গায় দেখতে পাচ্ছ আমার ভাই রান্না করছে কেঁদে কেঁদে। এই যে মাংস পোলট্রির দিয়ে দাও। হুম, লাড় লাড়। এই যে আমার ভাই রান্না করছে। তো আমার ভাইয়ের কে কে মাংস রান্না খেতে চাও তারা অবশ্যই ফিস্ট করছি। জায়গাটা হচ্ছে, লোকেশনটা একটা বাগানের মধ্যে, খুব সুন্দর দৃশ্য। তোমরা চাইলে চলে আসতে পারো আমার ভাইয়ের মাংস রান্না খেতে চাইলে। তো ঠিক আছে গাইস, এই যে দেখে নাও একবার, নাইস।
ও কি সুন্দর লাগছে রে দেখতে। লবণ দিলে, লবণটা দিলে দিছি, থাম।
তো ঠিক আছে গাইস, টাটা।